আজকে আলোচনা করব চিংড়ি মাছ নিয়ে। চিংড়ি মাছ এত সুস্বাদু একটা মাছ বা জলের পোকা যাই বলুন না কেন, সেটা সারা পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয়। আর বাঙালিরা তো নানাভাবে চিংড়ি মাছ খেয়ে থাকে, সবই অত্যন্ত সুস্বাদু। সাধারণ তরি তরকারিতেও একটু চিংড়ি মাছ ফেললেই যেন দুর্দান্ত স্বাদ হয়ে যায়। অবশ্য জানি না, আমার খুব ভালো লাগে তাই আমি বলছি। এখন অনেকের মনে প্রশ্ন, চিংড়ি মাছ খেতে ভালো কিন্তু খেলেই তো খারাপ, তাই খাওয়া যাবে না। আজকে সেই মিথগুলোই ভাঙবো। চিংড়ি মাছ এত পুষ্টিকর একটা মাছ যে সেটা অনেকেই সে ব্যাপারে জানেন না হয়তো। চিংড়ি মাছে ক্যালোরির পরিমাণ বেশ কম, 100 গ্রামে মোটামুটি 85 কিলো ক্যালোরি। অত্যন্ত উন্নত মানের বিভিন্ন ধরনের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ প্রোটিন আছে চিংড়ি মাছে। প্রায় 24 গ্রাম প্রোটিন পাবেন, অর্থাৎ যে কোনো ভালো মাছের সাথে সমতুল্য। এছাড়া চিংড়ি মাছে প্রচুর পরিমাণে iodine, calcium, vitamin D, vitamin B12, iron ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে আছে। অর্থাৎ চিংড়ি মাছ বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। সর্বোপরি চিংড়ি মাছে উল্লেখযোগ্য পরিমাণে ওমেগা-3 জাতীয় ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দেহের বিভিন্ন অংশের দেখভাল করবে। চিংড়ি মাছে আছে অ্যাস্থাজ্যান্থিন নামের এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা চোখের জন্য অত্যন্ত উপকারী। যদি ছোট বাচ্চাদের ছোট বয়স থেকেই চিংড়ি মাছ খাওয়ানো যায়, তাহলে কিন্তু তাদের দীর্ঘ বয়স পর্যন্ত চোখ খুব ভালো থাকবে, বা বয়সকালে ক্যাটারাক্ট, ম্যাকুলার ডিজেনারেশন এসবের সম্ভাবনা অনেক কম থাকবে। তবে এই অ্যাস্থাজ্যান্থিন পাওয়া যায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সামুদ্রিক চিংড়িতে। সারা পৃথিবীতে অনেক ধরনের চিংড়ি পাওয়া যায়, প্রায় 450-500 রকমের প্রজাতির চিংড়ি পাওয়া যায়। আমাদের দেশেও নিতান্ত কম নয়, নদীর মাছ, পুকুরের মাছ, ডোবার মাছ, সমুদ্রের মাছ প্রচুর, প্রায় 50 রকম বা তারও বেশি ধরনের চিংড়ি আমাদের দেশেই অ্যাভেলেবেল। তা দেখা যাক এবারে চিংড়ি মাছ খেলে কি কি উপকার হতে পারে। প্রথমেই বললাম চিংড়ি মাছে যে প্রচুর ওমেগা-3 জাতীয় ফ্যাটি অ্যাসিড আছে, এই ওমেগা-3 জাতীয় ফ্যাটি অ্যাসিড যেমন বিভিন্ন অসুখ বিসুখ প্রতিরোধে সাহায্য করবে, তেমনি বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করে। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা বিভিন্ন স্কিনের রোগ, চোখের রোগ, এগুলো সারাতে সাহায্য করবে চিংড়ি মাছ। চিংড়ি মাছে প্রচুর পরিমাণে আয়রন থাকায় যাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম, তারা মাঝে মধ্যে চিংড়ি মাছ খেতেই পারেন। আয়োডিন যথেষ্ট পরিমাণে থাকার জন্য যাদের থাইরয়েডের সমস্যা আছে তারাও চিংড়ি মাছ খেতে পারেন।
যাদের ওজন বেশি, ডায়েটিং করছেন, ভাবছেন না আমাদের তো কিছুই আর খাবার নেই, সব টেস্টি খাবার বন্ধ, কিন্তু তা তো নয়, তারা কিন্তু মাঝে মধ্যে চিংড়ি মাছ খেতেই পারেন। কারণ প্রথমেই বললাম চিংড়ি মাছে ক্যালোরির পরিমাণ যথেষ্ট কম, ফ্যাটও কম, চিংড়ি মাছে ফ্যাটের পরিমাণও কম, তাই চিংড়ি মাছ সহজেই খেতে পারেন। যারা ওজন কমাতে চাইছেন তারাও যদি মাপ মতো চিংড়ি মাছ খেতে পারেন তাহলে উপকারই পাবেন। চিংড়ি মাছের ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড় শক্ত রাখতে সাহায্য করে। চিংড়ি মাছের ভিটামিন B12 যথেষ্ট মাত্রায় পাওয়া যায়, যা নার্ভের জন্য ভালো, যা আমাদের হার্টের জন্য ভালো। অর্থাৎ যাদের হার্টের অসুখ আছে কিংবা অর্থাৎ কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, তারা একটু যদি মাপ মতো বুঝে শুনে চিংড়ি মাছ খান তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। চিংড়ি মাছে ওমেগা-3 জাতীয় ফ্যাটি অ্যাসিড, সেলেনিয়াম ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্টস ধর্মী বিভিন্ন নিউট্রিয়েন্টস থাকার কারণে চিংড়ি মাছ কিন্তু বিভিন্ন অসুখ বিসুখ প্রতিরোধে সাহায্য করে, প্রি ম্যাচিওর এজিং প্রতিরোধে সাহায্য করে, চুল ভালো রাখে, স্কিন ভালো রাখে। আগেই বলছিলাম যে চিংড়ি মাছে থাকে অ্যাস্থাজ্যান্থিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। অর্থাৎ চিংড়ি মাছ বাচ্চাদের মধ্যে মেধা ও বুদ্ধিবৃত্তি বাড়াতে কিন্তু সাহায্য করার মতো অ্যান্টিঅক্সিডেন্টস যথেষ্ট মাত্রায় থাকে। তাই আপনি ডায়েটে চিংড়ি মাছ কিন্তু রাখতে পারেন, তবে বুঝে শুনে অল্প মাত্রায়। এবার দেখা যাক কারা চিংড়ি মাছ খাবেন না। মোটামুটি যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি আছে তারা চিংড়ি মাছের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। সাধারণত যাদের হাইপারলিপিডেমিয়া আছে তাদেরকে চিংড়ি মাছ খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়। একটু ভেঙে বলি ব্যাপারটা। মোটামুটি ডায়েট থেকে আমরা প্রতিদিন 200 থেকে 300 মিলিগ্রাম মতো কোলেস্টেরল আহরণ করতে পারি। যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অলরেডি বেশি তারা আর একটু কম নেবেন, 200-র নিচে থাকা উচিত। 100 গ্রাম চিংড়ি মাছ থেকে মোটামুটি আমরা 180 থেকে 200 মিলিগ্রাম মতো কোলেস্টেরল পেয়ে যাই স্বভাবতই। তাহলে 100 গ্রাম চিংড়ি মাছ খেলেই আপনার সারা দিনের কোলেস্টেরলটা শরীরে হুড়মুড় করে ঢুকে পড়ে। তাহলে বুঝতে পারছেন যে একদিনে 100 গ্রাম চিংড়ি মাছ খাওয়া যাবে না। আপনি যদি 20-25 গ্রাম চিংড়ি মাছ খান তাহলে সেক্ষেত্রে সেটা অসুবিধা সৃষ্টি করবে না। তবে এ ব্যাপারে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, কারণ আপনার রক্তে ঠিক কতটা পরিমাণ কোলেস্টেরল বেশি আছে, আপনার ঠিক কতটা রেস্ট্রিকশান আছে বা কতটা কম কোলেস্টেরল থাকা সত্ত্বেও আপনি নিয়ম মেনে চলেন বা মেডিকেশনসে আছেন, সে ব্যাপারে আপনাকে কতটা চিংড়ি মাছ খেতে দেওয়া যেতে পারে এ ব্যাপারে আপনার ডায়েটিশিয়ান আপনাকে সাহায্য করবেন। সুতরাং চিংড়ির মতো সুস্বাদু মাছ কিন্তু আপনারা ডায়েটে যদি মেপে বুঝে খান তাহলে সেরকম কোনো অসুবিধা নেই, বরং বিভিন্ন শারীরিক সমস্যা সারাতেই সাহায্য করে চিংড়ি। এবার চিংড়ি মাছের ব্যাপারে আর কয়েকটা সাবধানতা আছে, যেমন যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে তারা কিন্তু মোটেই চিংড়ি মাছ খাবেন না, বা সামান্যতম চিংড়ি দেওয়া আছে এমন কোনো খাবারও খাবেন না। চিংড়ি পেস্ট আছে, চিংড়ির ডাস্ট ব্যবহার করা হয়েছে বা রেস্টুরেন্টের সোপ টোপে চিংড়ি পড়ে গেছে, তারাও কিন্তু এগুলো অ্যাভয়েড করবেন, কারণ চিংড়ির অ্যালার্জি কিন্তু ভয়ানক হয়ে উঠতে পারে। স্কিন অ্যালার্জি থেকে শুরু করে গলা ফুলে ওঠা, শ্বাসকষ্ট, এ সমস্ত আর্টিকেরিয়া ইত্যাদি এমন এমন সমস্যা তৈরি হতে পারে যা কিন্তু কখনো কখনো প্রাণঘাতী পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং সে ব্যাপারে একটু সাবধান থাকবেন। দ্বিতীয় কথা, চিংড়ি মাছ যাদের উইলসন ডিজিজ আছে, অর্থাৎ কপার মেটাবলিজমের সমস্যা আছে, তারাও কিন্তু চিংড়ি মাছ খেতে পারবেন না, কারণ চিংড়ি মাছে উল্লেখযোগ্য পরিমাণে কপার থাকে, আর উইলসন ডিজিজে কপার রেস্ট্রিক্টেড ডায়েট দেওয়া হয়। আর চিংড়ি মাছ রান্নার আগে সাবধানতা তো মেনে চলতেই হবে। চিংড়ি মাছের মাথা খাওয়া যাবে না। অনেক ধরনের সামুদ্রিক চিংড়ি আছে যেগুলো কিন্তু একটু পয়জনাস হয়ে উঠতে পারে, সুতরাং সেগুলো বাদ দেবেন। চিংড়ি মাছ ভালো করে ডিভেন্ট করতে হবে, অর্থাৎ চিংড়ি মাছের কালো সুতোর মতো যে অংশ যাতে অনেক নোংরা জমে থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাদ দিয়ে ভালোভাবে ধুয়ে চিংড়ির খোসা এবং পা বাদ দিয়ে তবেই খাবেন। অনেকেই আছেন মুখরোচক বলে চিংড়ির মাথা ভাজা করে খান, চেষ্টা করবেন সেটা না খেতে। চিংড়ির ঘিলু যতই খেতে ভালো হোক, কিন্তু সেটা লোভে পড়ে খেলে কিন্তু সমস্যাই বাড়বে। সুতরাং চিংড়ির ভালো দিকটা নিন, খারাপ দিকটা বর্জন করুন। ভালো থাকুন।